তোমাদের?
অভিযোগ হচ্ছে যে সব টাকাগুলো অগ্রিম নেওয়া হয়েছে ওই সব টাকাগুলো আমরা ঘুরিয়ে চাই।
আচ্ছা, কি কি ক্ষেত্রে টাকা নেওয়া হয়েছে?
এই যে আমাদের ভর্তি স্লিপের, হ্যাঁ, কিংবা আমাদের প্রজেক্টের, কিংবা আমার এই যে বোন কিংবা ভাগ্নিগুলো পড়াশোনা করছে তাদের কন্যাশ্রী বা আইডি নাম্বার, I card, এইসব সমস্ত কাজের জন্য যেই সব টাকাগুলো নেওয়া হয়েছে ওই সব টাকাগুলো আমরা ঘুরিয়ে চাই।
আচ্ছা,
আবার আর একটা কথা স্যার আমার, যে আমরা যেদিন আসছি না স্কুলে, ওই স্যারেরাই আমরাকে বলছে যে তোমরা কালকে কেন আসেনি, তোমরা বই পাবে না, বই দিচ্ছে না, বই কোথায় গেল।
বলছি কি কি ক্ষেত্রে কত টাকা করে বেশি নেওয়া হয়েছে? ভর্তির ক্ষেত্রে কি নেওয়া হয়েছে?
ভর্তির ক্ষেত্রে আমাদের দুশো চল্লিশ টাকা দেওয়ানো আছে এবং সে নিচ্ছে পাঁচশো টাকা। প্রজেক্ট আমরা বাইরে পেয়ে যাচ্ছি দশ টাকা করে, সেখানে নিচ্ছে দুশো টাকা। এবং আইডি নাম্বার খুঁজতে কিন্তু ছাত্র কিংবা ছাত্রীর টাকা লাগছে না, এখানে দুই থেকে তিনশো কিংবা পাঁচশো নিয়ে নিচ্ছে। এবার কন্যাশ্রী জমা করতে গিয়ে টাকা লাগছে না, যাই হোক স্কুল থেকে এটা হবে, কিন্তু এই স্কুলের স্যারেরা শামসুজ্জোহা স্যার নিয়ে নিচ্ছে, কারোর কাছে দুশো টাকা, কারোর কাছে একশো, কারোর কাছে পঞ্চাশ, কারোর কাছে দেড়শো, এভাবে টাকা নিয়ে নিচ্ছে।
আচ্ছা, বলছি ভর্তির ক্ষেত্রে কত টাকা স্লিপে উল্লেখ আছে,
দুশো চল্লিশ টাকা উল্লেখ আছে, পাঁচশো টাকা।
নেওয়া হচ্ছে কত? আচ্ছা, এটা কি ঠিক হচ্ছে?
না, এটা আমার তো মতামত হচ্ছে ঠিক হচ্ছে না।
কি মনে হচ্ছে, এটা কি দুর্নীতি?
হ্যাঁ, দুর্নীতি হচ্ছে।
আচ্ছা, কতদিন ধরে এই দুর্নীতিটা চলছে?
আগেও চলছিল স্যার, কিন্তু আমরা ভাবিনি, কিন্তু আমাদের আই কার্ডকে কেন্দ্র করে আমরা ভাবতে পেরেছি, না তো ভাবতাম না।
আচ্ছা, অভিযোগ করেছেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে অভিযোগ করেছি।
কোনো ফল পেয়েছেন এখনো?
এখন না, আমরা এখনও ফল পাইনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের এই সব জিনিসগুলো যে করেছে এই সব জিনিস না যেন আগামীতে হয়, আর যেই সব জিনিসগুলো নিয়ে রেখেছে ওই সব জিনিসগুলো যেন আমাদেরকে ফেরত দেওয়ানো হয়।
কি নাম আপনার?
এমডি শাহিদুল্লাহ, ইলেভেন টুয়েলভ, J H R senior.
কোন ক্লাস? স্কুলের নাম? কি ক্ষেত্রে বেশি টাকা নিচ্ছে?
আমাদের ভর্তির অ্যাডমিশনে বেশি টাকা নেওয়া হচ্ছে।
হুম,
কোনো ফর্ম ফিল আপ করার সময় আমাদের নেওয়া হচ্ছে বেশি করে টাকা। আবার কেউ হয়তো স্কুল থেকে পরীক্ষা হয়তো অসুবিধার জন্য দিতে পারছে না, তাদের কাছ থেকেও টাকা নেওয়া হচ্ছে। হয়তো পনেরোশো নিচ্ছে, দু হাজারও নিচ্ছে। আবার
কন্যাশ্রীর ক্ষেত্রে কি করা আছে?
কন্যাশ্রী
কত টাকা আসছে?
কন্যাশ্রীর দেড়শো পঞ্চাশের জায়গায়।
এটা কি নি- নি- নিয়ম আছে নেওয়ার?
না, এটা তো নিয়ম নেই।
এ, ইয়ে- ইয়ে আপনার কাছ থেকে কত নিয়ে
আমার কাছ থেকে পঞ্চাশ নিয়েছে, কিন্তু আমি প্রায় দেখেছি অনেকজনের কাছ থেকে দেড়শো নিয়েছে, দুশো নিয়েছে।
কে নিচ্ছে টাকাটা?
স্কুলের টিচার।
কি নাম আপনার?
আমার নাম মারুফা খাতুন।
আমাদের অভিযোগ এক নম্বর ভর্তি সংক্রান্ত নিয়ে, দ্বিতীয় নম্বর প্রজেক্ট নিয়ে। আমাদের আহ, প্রথমত যেটা ভর্তি, আমাদের পাঁচশো টাকা করে নিচ্ছে আমাদের কাছে ভর্তির জন্য, এবং স্লিপে আমাদের দিচ্ছে দুশো চল্লিশ টাকা করে।
হুম।
এবার বাকি টাকার জন্য আমরা যখন প্রশ্ন উঠাই যে স্যার বাকি টাকা কোথায় গেল, দুশো চল্লিশ দুশো ষাট টাকা, স্যার বলে যে এই টাকা অনেক রকম প্রসেস আছে, এগুলো যায় ওগুলো যায়, আমাদেরকে স্যার কোনো কোনো সময় বিস্তারিতভাবে বলে না। দ্বিতীয় নম্বর আই কার্ডের জন্য আমরা কো- যে হয়তো যেদিন আমাদের অ্যানাউন্সমেন্ট করে যে যে আই আজকে I card দেওয়া হবে, কিন্তু আমরা আই কার্ডের জন্য আসি, কিন্তু সেদিন বলে যে আজকে হবে না, কালকে হবে না, তো বলে যে এক ঘন্টা পরে আসো, এক ঘন্টা পরে আসে বলে আজকে হবে না তো কালকে আসো। আবার সেই সময় যাই, এবার I card বলে যে তুমি দেরি হয়ে গেছো, আই কার্ডের জন্য তোমাকে একশো টাকা দিতে হবে।
আচ্ছা
এবার আমরা কোনো কিছু সংশোধন করার জন্য যাই, যেমন আমাদের অ্যাকাউন্ট যদি ভুল হয়ে থাকে তা পোর্টাল আইডিতে আমাদের চেঞ্জ করতে হয়। এবার আমরা সেটা চেঞ্জ করার জন্য যাই, এবার স্যারকে যদি বলি আমাদের চেঞ্জ করে দেন, স্যার বলে যে কিছুক্ষণ পর আসো। আবার কিছুক্ষণ পর গেলাম, যদি বারবার করে যাই তাহলে স্যার আমাদেরকে বলে তুই অফিস থেকে বেরো না তো আমাদের আমরা পিয়ন ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এগুলো আমাদের ভর্তি ফি এখানে আমাদের দুশো চল্লিশ টাকা রয়েছে, আমাদের কাছে পাঁচশো টাকা নিচ্ছে, মানে দুশো ষাট টাকা বেশি নেওয়া হচ্ছে।
আচ্ছা, কত টাকা করে বেশি নেওয়া হচ্ছে ভর্তিতে? আচ্ছা, বলছি যে আর কি কি ক্ষেত্রে বেশি টাকা নেওয়া হচ্ছে?
আর আর কি কি ক্ষেত্রে, যেমন আমাদের আমার ভাগ্নি পড়াশোনা করে এখানে, দুটো ভাগ্নি পড়াশোনা করে, তাদের কন্যাশ্রীর টাকা বেশি নেওয়া হয়।
আচ্ছা, অভিযোগ করেছো তোমরা?
আমরা অভিযোগ এর আগেও করেছি, অভিযোগ আমরা সুপার সাহেবের সাথে আমরা হেডমাস্টারকে অভিযোগ করেছি, কিন্তু সেই অভিযোগে কোনো লাভ হয়নি।
আচ্ছা,
তার তাই আমরা এবার বিডিও স্যারকে অভিযোগ করেছি।
কি চাইছো?
আমরা চাই যে আমাদের সাথে এরকম যেন দুর্নীতি না হয়। হ্যাঁ, আর একটা আর একটা জিনিস, যেটা আমরা এত এত বই আসে, প্রত্যেক ছাত্রকে আশা করি সরকার বই দেয়, কিন্তু আমরা যখন বই নিতে যাই কিছুদিন দেরি হয়ে গেলে তো স্যার বলে যে তোমার বই নেই, বই দেওয়া হবে না, বই শেষ হয়ে গেছে, এগুলো বলে আমাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়।
আমাদের এইচএস আছে এবার তো বই নেই।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ আলম।
না, যে অভিযোগগুলো উঠছে, না যে অভিযোগগুলো উঠছে, যে অভিযোগগুলো উঠছে সেগুলো কি মিথ্যে না সত্যি? ছাত্রছাত্রীরা যে অভিযোগ করছেন আপনার স্কুলের,
আপনার সাথে কথা বলবো না, আমার সঙ্গে কেটে যাবো।
মানে জাস্ট সত্যি না মিথ্যে এটাই জিজ্ঞেস করছি স্যার। অভিযোগগুলো মিথ্যে না সত্যি?
ব্যাপারটা আমার জানা নেই, আপনাদের মাধ্যমে শুনতে পেলাম আমি। এরকম দুর্নীতি হয়েছে কিনা আমার ঠিক জানা নেই। আমি দ্রুতগতিতে আমি জানার চেষ্টা করব, বিডিও সাহেবকে বলবো তদন্ত করতে, সেখান থেকে খবরটা পাবো। এবং যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তাদের বিরুদ্ধে চরমতম ব্যবস্থা গ্রহণ করা হোক, এটা আমি চাইব।
তৃণমূলের নেতা মন্ত্রীরা খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে যেমন দুর্নীতি করেছে, তারা মুখ্যমন্ত্রীর সাধের প্রজেক্ট কন্যাশ্রী তাকেও ছাড় দিচ্ছে না। আজকে এই প্রজেক্ট করতে গেল ফর্ম ফিল আপের টাকা, বিভিন্নভাবে টাকা নেওয়ার চেষ্টা করছে, দুর্নীতি চলছে। এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের কাছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।